একজন মা হিসেবে এতটুকু বলতে পারি। দিয়ে কন্ডিশনার দিয়ে দিছি তো, সেজন্য সফট হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা সব মায়েরা যেমন আছে এই মুহূর্তে আমরা, মানে আমি ঠিক তেমনই আছি। রাদিয়া?
I'm so sad because the plane crashed and every children died.
অনেক চিলড্রেন মারা গেছে আম্মু। তুমি স্যাড হইছো? আমরা আজ কালকে থেকে সারাদিন টিভিতে দেখতেছি তো, রাদিয়া বারবার জিজ্ঞেস করতেছিল কি হইছে কি হইছে। তো আমি ওকে বলছি যে বাংলাদেশে স্কুলে প্লেন ক্র্যাশ হইছে, অনেক চিলড্রেন মারা গেছে, অনেক টিচার, অনেক গার্ডিয়ান। আসলে মানে কি বলবো, খুবই খুবই খারাপ লাগতেছে। গতকালকে থেকে তো মানে এটার উপরেই আছি। সবার জন্য অনেক অনেক দোয়া, সবাই সাবধানে থাকবেন। আর যে পরিবারগুলা সন্তান হারালো তাদের প্রতি আসলে দোয়া ছাড়া আর কিছুই করার নেই।
Alisa's, Isha's disturbing you.
It's okay. এখন আম্মা তোমরা ডিস্টার্ব করলো, আমি মানে গতকালকে থেকে আর কি ওদেরকেই আমি সারাক্ষণ ওদের সাথেই থাকতে আমার ভালো লাগতেছে। যে মনে হয় এটা সুবর্ণ সুযোগ, কখন কার কি হয়ে যায়। মার আসলে কখনো ভাবিও নি যে আর কোনোদিন তাদের সাথে লাঞ্চ করবে না, ব্রেকফাস্ট করবে না, এটা হয়তো বাবা মা ভুলেও ভাবিনি। সো কখন কার লাইফে কি হয়ে যায় কেউ বলতে পারে না। যে সময়গুলো যাচ্ছে ফ্যামিলি টাইম সুন্দর করে কাটানো উচিত। I love you.
Me too.
মাম্মিকে একটা কিস দাও। ইস্যু, ওই ইস্যু খালি রিমোট নিয়ে বিস না, তাকাও। রাদিয়া, রাদিয়ার স্কুল বন্ধ হয়ে গেছে আর রফি তো স্কুলে চলে গেছে। Radia lucky girl.
No.
কেন?
Because I'm not going to the swimming pool. I'm not that lucky.
ও, তুমি সুইমিং পুলে যাবে? ওকে।
I'm gonna get luckier if I go.
ইশালের breakfast হয়ে গেছে আর এখন ইশাল, I mean ইশালের ব্রেকফাস্ট তো হয়ে গেছে, আর এখন রফির বাবা আর রাদিয়ার ব্রেকফাস্ট রেডি করতেছি। আমার কিচেনের অবস্থা, গতকালকে তো অনেক মেহমান ছিল। কারি গরম করে নিচ্ছি, এটা দিয়ে পরোটা খেতে খুবই মজা, হার্ড চিকেন আর লাউ। পরোটাও ভেজে নিচ্ছি, ফ্রোজেন পরোটা।
Hello.
কত কথা যে বলে খাওয়ার সময়। খাওয়ার সময় কি এত কথা বলতে হয়?
No.
Issue কোথায়? ইস্যু, দুই পায়ের দুই মোজা পরে দিছে কে, ডেডি? জীবনেও দুইটা মোজা পাওয়া যায় না, নতুন কিনে আনলেও পাওয়া যায় না, দুইটাই কিন্তু নতুন, তাও পাওয়া গেছে না। ইস্যু, এই, এই, আপল, আপল বেবি, সুইট। এই ভিডিওগুলো মূলত ছিল গতকালকে, মানে আগের করা আর কি। তখনও আমি জানি না বাংলাদেশের এই অবস্থা। ঘুম থেকে উঠে বাচ্চা রুফিকে স্কুলে দিয়ে তারপর আমরা ব্রেকফাস্ট খাচ্ছিলাম। তারপরে যখন আমি মোবাইলটা হাতে নেই, তখনই দেখি এই অবস্থা। তারপর থেকে তো মানে কি করব, মোবাইল আর হাত থেকে রাখিনি। তারপর টিভিতে নিউজ দেখলাম, সারাদিন এভাবেই যাচ্ছিল। ইশাল, বুবু, এটা তোমার বুবু, ইশালের বুবু। সকালে দেখলাম কত রোদ, আর এখন অঝোরে বৃষ্টি পড়তেছে। রুফির বাবা গেছিল রাদিয়াকে নিয়ে সাইকেলিং করতে, কারণ বাসায় একা একা বোর হচ্ছে। আল্লাহ জানে এগুলো কই। হঠাৎ করে এত বৃষ্টি নামছে, একটু বৃষ্টিতে ভিজলেই জ্বর উঠে যাবে। এই দেশের বৃষ্টি অনেক খারাপ। আপু কোথায়? আপু কোথায়? আপু, আপু কোথায়? হেই, বৃষ্টিতে ভিজছো? ও রাদিয়া, কেন বৃষ্টিতে ভিজলা? হ্যাঁ, হঠাৎ করে তোমরা বের হইছো আর বৃষ্টি পড়া শুরু হইছে। রাদু, পার্কে যেতে পারোনি? আহারে, ঘুরতে গেছিল, তবে ঘুরতেও পারেনি। তোমার ডেডিকে সাইড দাও।
I just wanted to relax and play.
তোমাকে শাওয়ার করে দিতে হবে, নাহলে জ্বর উঠবে।
Can Do it like
রাদিয়ার স্টুডেন্ট, সে কিন্তু আলিজাকেও শিখাইছে কিভাবে সিঁড়ি থেকে নামতে হয়। এখন ইশালকে শিখাইতেছে। রাদিয়া, তুমি টিচার, খুব প্রাউড। তোমার বোনের তো কোনো আগ্রহই নাই। দেখি দেখি পারে নাকি। উরি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
She didn't learn how to. She didn't learn how to. She didn't learn how to go upstairs. So like, let's teach her.
শিখে ফেলবে। She is very little. She's not even 1 year. Ishu?
Mommy, did you just shave this
বিল্লিটা এভাবেই দাঁড়ায় দাঁড়ায় টিভি দেখে সারাদিন। যত দূরেই নেই না কেন কাছে আসবে, এইভাবে দাঁড়ায় দেখবে। রুফির জন্য কখন থেকে ওয়েট করতেছি।
You don't need that tooth.
আজকে ওর school ছিল, রাদিয়ার তো স্কুল বন্ধ হয়ে গেছে।
You don't need tooth.
আজকের এই বিমান ট্র্যাজেডিটা দেখে এত মায়া লাগতেছে, আর বারবারই মানে ভিতরটা মোচড় দিয়ে উঠতেছিল। আজকে রুফিও আসতে একটু লেট করছে, বারবারই ফোন করতেছিলাম কোথায় কোথায়। আসলে প্রত্যেকটা মায়ের মনে এমন, আমি কখন থেকে ভাত না খাই বসে আছি, সে কখন আসবে, ভাতও ঠান্ডা হয়ে গেছে, তারপর আবার গরম করে দিছি। তো আসলে আজকের ঘটনাটা অনাকাঙ্ক্ষিত, খুবই খারাপ লাগতেছে। একজন মা হিসেবে এতটুকু বলতে পারি, মায়েরা জানে আসলে বাবা মা, এটা কি বলবো, খুব খারাপ লাগতেছে। আসলে ফেসবুকে ঢুকতে পারতেছি না আজকে, এত মায়া লাগতেছে। প্রত্যেকটা মায়ের জন্য অনেক অনেক দোয়া, আর বাচ্চাগুলোর জন্য অনেক দোয়া। সব কিছুর মালিক আল্লাহ, আল্লাহই ভালো জানে। আজকে আর রান্না বান্না কিছুই করিনি, কারণ একদম ভালো লাগতেছে না, এত অশান্তি লাগতেছে দেশের এই নিউজটা দেখে। আমাকে দেখলেই কান্না, তাই না?
Isha, Isha.
এখন তো এতক্ষণ তো খেলতেছিলে, আমাকে দেখলেই কান্না কুলে আসার জন্য।
আসলে মন খারাপ থাকলে কিছুই ভালো লাগে না। আজকে সারাদিন ফেসবুকেই ছিলাম, বাংলাদেশের news দেখতেছিলাম,
Daddy's holiday now. Is it a holiday?
খুব মায়া লাগতেছিল বাচ্চাদের জন্য।
Is it a holiday?
বারবার মনে প্রশ্ন জাগতেছিল আসলে,
I will sleep.
মানে এভাবে না হয়ে ওইভাবে হইতো, মাঠে পড়তো কি হইতো, একদম বাচ্চাদের স্কুলেই পড়তে হলো।
Mommy, we're going as a family as sleepover.
আসলে কত প্রশ্ন, সবকিছু আল্লাহর ইচ্ছা, সবকিছুই আল্লাহর হাতে, মানুষ কিছুই করতে পারে না। আল্লাহর যখন যেটা খুশি,
Peekaboo, peekaboo,
তাদের মরণ হয়তো এইভাবেই লেখা ছিল।
peekaboo, I see you. Peekaboo, I see you. Peekaboo, I see you.
আসলে ওই বাবা মায়ের কি অবস্থা, যার চলে যায় সেই জানে।
Peekaboo, I see you. High five.
প্রত্যেকটা মায়ের মন আজকে অনেক ভারাক্রান্ত।
Then go to the little stuff. Why are you happy? If you're happy,
আমাকে দেখলেই কান্না, কুলে আসবে। আজকে তাদের উপর আমার আরো বেশি মায়া হয়ে গেছে। মায়া তো ছিলই, আজকে একটু বেশি মায়া লাগতেছে।
Isha wants to go to you.
আসবে মাম্মার কাছে, আসো আসো আসো। বাবা মায়ের সব সুখ হচ্ছে সন্তান। রাধু আসো আসো আসো। রাদিয়ার ইচ্ছা হচ্ছে পেয়ার্স পারবে, বললাম পারো, একটু ভিডিও করি।
Daddy,
এগুলো বড় হয়েছে না,
এগুলো বেশি বড় হয় না, ওই উপরের গুলো বড় হয়েছে।
this is.
ছোট। আরো আরো ওয়েট করতে হবে,
রাদি না, রাদিয়া একটা পারো, নো প্রবলেম। ও রাদিয়া পারছে, দেখি রাদু দেখি,
I got the small one.
দেখা তো মাম্মিকে। এটা ওয়াশ করে খেতে হবে, ওকে?
Okay. I want to use it.
একটু ওয়েট করতে হবে।
কতগুলো ধরছে না, আপেলগুলো বড় হয়ে গেছে। ওয়াশ করতে পারোনি?
Yeah, I did wash it.
তোমার ডেডির পছন্দ হয়নি?
I don't know why is my dad not.
তোমার হেয়ার দেখি। মাশাআল্লাহ।
I have soft hair now.
হ্যাঁ, মাম্মি একদম শ্যাম্পু দিয়ে কন্ডিশনার দিয়ে দিছি তো, সেজন্য সফট হয়ে গেছে। ওর চুল মাশাআল্লাহ অনেক সুন্দর। ছোটবেলায় কার্লি ছিল, হঠাৎ করে কিভাবে জানি স্ট্রেট হয়ে গেছে। তুমি যখন ইশালের সমান ছিলা তখন তোমার হেয়ার কার্লি ছিল।
Why was it curly?
Don't know.
I'm gonna do some gymnastics.
Oh wow.
I can do some more cartwheels.
তুমি কিভাবে ওয়ার্কআউট করো দেখো তো।
This is workouts.
Rufi, what do you want?
Rice.
Rice খাবে?
Yes.
ওকে। আজকে আর রান্না করতে ইচ্ছা করিনি, রান্নাও করিনি। খিদা তো লাগছে, ভাত খেতে ইচ্ছা করতেছে না। ভাবলাম কি করা যায়, সমোসা ভাজতেছি, সালাদ দিয়ে খাবো। আজকে আসলে কোনো কাজে হাতে উঠতেছে না, কিচেনের অবস্থাও ভালো না, উদাসীন লাগতেছে খুব। পুরি একটা একটা করে ভাজলে তাহলে ফোলানো যায়। রেডি, রুফের বাবাও আছে বাসায়।
No. No. What?
Hi.
What?
তোমার ডেডি তোমাকে খাওয়াই দিচ্ছে।
Mommy.
হ্যাঁ?
Mommy.
Thank you মামু।
Mommy. Mommy.
নাগামরিচের তো ঝাল। নাগামরিচ ক্রেজি হট। তুমি কি আবার মরিচ কামড় দিছিলা? ভুলেও দিও না, পুরির সাথে খেতে পারো।
No. Hey.
কি? এই কি কি?
Not showing Ishal. Ishal's cute girl. You're not showing Ishal eating, baby.
Ishal eating cucumber না।
Ishal's cute baby.
তুমি রাইস খেয়েছো? Good. Big, can I see your big teeth?
But these are my small teeth that.
<laughs>